দন্তা শয়থ এবং দন্তা শয়তার ব্যবহার, এটি খুব মজার একটি বানানের ট্রিক্স। গৃহস্থ, সমস্ত, মধ্যস্থ, বিশ্বস্ত, আশ্বস্ত, এই জাতীয় বানান লিখতে গেলেই আমরা মাঝে মাঝে খুব বিপদে পড়ে যাই। আসলে আমি এখানে কি দন্তা শয়থ দিয়ে লিখবো নাকি দন্তা শয় দিয়ে লিখবো? তাহলে এখানে খেয়াল করো, এই যে দন্তা শয়থ এবং দন্তা শয়তর যে সমস্যাটা, এটা কিন্তু আমরা খুব সহজেই সমাধান করে ফেলতে পারি। তো শিক্ষার্থী, কিভাবে সমস্যা সমাধান করা যেতে পারে? মনে রাখবো, এই যে অর্থ মানে টাকা, এই টাকা থাকলে কি আসে বলতো? গার্লফ্রেন্ড চলে আসে, তাই না? এই দন্তা শয়তাটা হচ্ছে অনেকটা গার্লফ্রেন্ডের মতো। কার মতো বলতো? গার্লফ্রেন্ডের মতো। যখনই অর্থ থাকবে তার সাথে দন্ত শয়তাকে ব্যবহার করা যাবে, মানে অর্থপূর্ণ শব্দের সাথে আমরা কি করব? দন্ত শয়তা ব্যবহার করব। আর এটা হচ্ছে অনেকটা বউর মতো, বউ যখনই জীবনে আসবে তখনই বরকত শুরু হয়ে যাবে, তোমার জীবনে অর্থ আসতে শুরু করবে, মানে সে নিজেই অর্থ তৈরি করতে সাহায্য করবে। কিন্তু গার্লফ্রেন্ড কি করবে? তোমার অর্থকে সে ধ্বংস করে খাবে। অর্থাৎ অর্থ না থাকলে গার্লফ্রেন্ডকে পাওয়া যাবে না। এজন্য মনে রাখবো, অর্থপূর্ণ শব্দের সাথে দন্ত শয়তা বসবে। অর্থ আছে মানে দন্ত শয়ত, আর অর্থ নাই মানে কি বলতো? দন্ত শয়ত বসবে। আসলে একটা এক্সাম্পল আমরা দেখি। আমি বললাম মুখস্থ, এই যে দেখো মুখস্থ। এবার আমাকে বলো মুখের কি অর্থ আছে নাকি নাই? হ্যাঁ, অর্থ আছে। অর্থ থাকলে কি আসবে? অর্থাৎ গার্লফ্রেন্ড চলে আসবে, তার মানে এখানে দন্ত শয়থ বসে যাবে। তো শিক্ষার্থী খেয়াল করেছো কত সহজেই আমি বললাম আশ্বস্ত। এবার বলো আশ্ব মানে তুমি কি কোনো অর্থ জানো? না স্যার, আমি কোনো অর্থ জানি না। এবার আশ্বস্ত যেহেতু অর্থ নাই, কি করতে হবে? বউকে নিয়ে আসতে হবে, কারণ বউ আসলে কি হবে? অর্থ তৈরি হবে। এই জন্য আমরা কি করবো? এখানে দন্ত শয়ত ব্যবহার করে দিব। তাহলে আমরা শিখলাম অর্থের সাথে সবসময় দন্ত শয়ত বসবে, আর অর্থহীন শব্দের সাথে কি বলবো বলতো? দন্ত শয়ত ব্যবহার করা লাগবে। এই জাতীয় আরো কয়েকটা এক্সাম্পল আমরা দেখে নিই, তাহলে আমাদের কাছে আরো পরিষ্কার হয়ে যাবে। দেখো দন্তা শয়ত এবং দন্তা শয়তার ব্যবহারটা। দন্তা শয়ত দিয়ে দেখো কণ্ঠস্থ, কণ্ঠ অর্থ আছে, তার সাথে দন্তা শয়ত বসেছে। ঠোঁটস্থ, ঠোঁট অর্থ আছে, দন্তা শয়ত বসেছে। মধ্যস্থ অর্থ আছে, তার সাথে দন্তা শয়ত বসেছে। মনস্থ, মন, তার সাথে দন্তা শয়ত বসেছে। অসুস্থ, অসুখ, এর সাথে দন্তা শয়ত বসেছে। ক্ষতিগ্রস্ত, এতটুকু বাদ দাও, এই ক্ষতিগ্রস্ত এর কোনো অর্থ কি আছে? নাই। এই জন্য কি করেছি? এখানে দন্তা শয়ত ব্যবহার করেছি। ন্যস্ত, এই যে নজফালা কোনো অর্থ আছে না, এর সাথে আমরা দন্তা শয়ত ব্যবহার করেছি। ব্যস্ত, বজফালা কোনো অর্থ আছে না, এর সাথে আমরা দন্তা শয়ত ব্যবহার করেছি। পোষ কোনো অর্থ আছে না, দন্তা শয়ত ব্যবহার করে। ঠিক একই নিয়মে আমরা যেখানে দেখতে পাচ্ছি যার কোনো অর্থ নেই, সেখানে আমরা কি করেছি বলতো? সেই অর্থহীন শব্দের সাথে আমরা কিন্তু দন্ত শয়ত ব্যবহার করে আমরা অর্থ তৈরি করছি। এই সূত্রের কয়েকটি ব্যতিক্রম অবশ্য রয়েছে, খেয়াল করো। বিশ্বস্ত, এই যে বিশ্বস্ত বানানটা, বিশ্বের কিন্তু অর্থ আছে, তারপর আমরা দন্ত শয়ত দিয়ে লিখবো। সমস্ত, দুস্থ, এর সাথে কিন্তু আমরা দন্ত শয়ত দিয়ে লিখবো। এই শব্দগুলো একটু ব্যতিক্রম, এগুলো ছাড়া সকল শব্দের ক্ষেত্রে তুমি মোটামুটি এই নিয়মটা যদি চর্চা করো, তাহলে তুমি কিন্তু যে কোনো শব্দেরই সহজে তুমি কিন্তু দন্ত শয়ত এবং দন্ত শয়ের তয়ের ব্যবহারটা তুমি কিন্তু শিখে ফেলতে পারবা। তাহলে এই চমৎকার টিপস তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।